আমার লাইফটা এখনও রঙিন। যদি আপনারা আমাকে অপছন্দ করতেন, আপনারা আমাকে অ্যাভয়েড করতেন, তাহলে হয়তো আমি এতদূর আসতে পারতাম না। সেই জন্য অবশ্যই আপনাদের প্রতি কৃতজ্ঞতার কোনো কমতি নেই। I love everybody, I love you, I love you.
I love you too.
আবার এক একজন নিয়ে না যে I love you কইছে, কোনো মেয়ে মানুষ আবার কয়ে না যে আমারে কইছে। I love you সবাইকে বলছে, I love everybody বলছি। ধন্যবাদ। মূল অনুষ্ঠানে চলে যাই। বিপ্লব ভাই, বিপ্লব ভাই, ওই যে শর্ত ভাই, হ্যালো, মূল অনুষ্ঠানে চলে যাচ্ছি। আপনারা মনোযোগ দিয়ে আমার কথাগুলো শুনলেই ভালো লাগবে আপনাদের, নইলে ভালো লাগবে না। ওখানে বসে আমি শামীম খান ওরফে চিকন আলী, কৌতুক অভিনেতা, বাংলাদেশ চলচ্চিত্র। ইতিপূর্বে অসংখ্য বাংলা চলচ্চিত্র আপনারা আমাকে দেখেছেন, কিন্তু আপনারা বলতে পারবেন আমি কতগুলো বাংলা চলচ্চিত্র অভিনয় করেছি। আমি এ পর্যন্ত 265-র মতো বাংলা চলচ্চিত্র অভিনয় করেছি। সবচেয়ে বেশি ছবি করেছি one and only king Khan Shakib খানের সাথে 65টি। উল্লেখযোগ্য চলচ্চিত্র তোর কারণে বেঁচে আছি, মনে প্রাণে আছো তুমি যদি, বউ সাজে গো, ভালোবাসলেই ঘর বাঁধা যায় না, মনের ঘরে বসত করে, হিটম্যান, লাভ ম্যারেজ, পূর্ণ দুর্গ, প্রেম কাহিনী 2। এবং গত কুরবানির ঈদে যে দুটি ছবি শাকিব খানের রিলিজ হয়েছে, একটির নাম অহংকার, অন্যটি হচ্ছে রংবাজ। এই দুটি ছবির কৌতুক অভিনেতা আমি। এবং শাকিবের সাথে যতগুলো চলচ্চিত্র আপনারা আমাকে দেখেছেন, এর মধ্যে একটি ছবির নাম না বললেই নয়, যে ছবিটি আপনারা সবাই দেখেছেন, কখনো টিভিতে, কখনো ল্যাপটপ, কখনো মোবাইল, কখনো বা স্যাটেলাইট চ্যানেলগুলিতে। উল্লেখ যে ছবিটি দেখেছেন সেটি হচ্ছে মনে প্রাণে আছো তুমি। ছবিটিতে আমি থাকি চিকন, আমার বউ থাকে অনেক মোটা। এই দুই স্বামী স্ত্রী মিলে আমরা জঙ্গলে বসবাস করি। শাকিব খান আমার বউয়ের ভাত এবং কাপড় চুরি করে নিয়ে যায়, আমার বউ আমার মায়ের দেয়। দেখেছেন ছবিটি? সুপার ডুপার হিট একটি ছবি, যে ছবিটির পর আমাকে আর পেছনে ফিরে তাকাতে হয় নাই। না হয় মোটামুটি মোটা আলী। সাকিবের সাথে ম্যাক্সিমাম ছবি করা হয়েছে এবং বর্তমান সময়ের বাংলাদেশের এমন কোনো নায়ক নায়িকা নেই যে যার সাথে আমি অভিনয় করছি না। আপনাদের হয়তো প্রশ্ন হতে পারে কার কার সাথে করেছেন, কিন্তু এতগুলো প্রশ্ন করলে সম্ভব নয়। এবং এখান থেকে গিয়ে আগামীকাল সকাল 9টা থেকে আরেকটি ছবি শুরু করছি, নতুন একটি ছবি। ছবিটির নাম হচ্ছে তোলপাড়। নতুন একজন হিরো সনি রহমান, উনি, মৌমিতা মৌ, আমি, মিশা ভাই, মুনমুন সহ আমরা অনেকে অভিনয় করছি। ছবিটির জন্য অবশ্যই দোয়া করবেন। বছরের প্রথম দিন এই ছবিটি শুরু করছি। এবং এই মাসে আমার আরও তিনটি ছবি রিলিজ পেয়েছে। একটির নাম হচ্ছে ইনোসেন্ট লাভ, অন্তর্জালা এবং চলো পালাই। এই তিনটি ছবির কমেডিয়ান আমি। আগামী মাসের ফার্স্ট উইক থেকে শুরু হচ্ছে আরও কয়েকটি ছবি রিলিজ, বেপরোয়া, পোড়ামন্টু, নূরজাহান এবং জিতের সাথে একটি ছবি করেছি ইন্সপেক্টর নটি কে। আমার জন্য একটা তালি দেওয়া উচিত ছিল, এতগুলো ছবি করেছি। Thank you, thank you, thank you. এদিক লোক রাখে নাই। ধন্যবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমি আপনাদের এই অনুষ্ঠানে নকুচাই আসার জন্য নিজেকে ধন্য মনে করছি, কারণ আজকে বছরের শেষ দিনে আমি আপনাদের সাথে সময়টা কাটিয়ে যাচ্ছি। আগামীকাল আবার ঢাকার লাইভ শুরু হবে আমার। ধন্যবাদ আপনাদের। চলুন মূল অনুষ্ঠানে চলে যাই। চলচ্চিত্রে অভিনয় করার স্বপ্ন আমার সেই শৈশব থেকেই, সেই স্বপ্ন নিয়ে আমার যাত্রা ঢাকায়। কিন্তু আপনি একজন অভিনেতা হতে গেলে চলচ্চিত্র অভিনেতাদের সবচেয়ে বেশি যে গুণগুলি লাগে সেই তিনটি গুণ হচ্ছে নাচ, অভিনয়, ফাইট। এই তিনটি গুণ যার ভেতরে থাকে সেই হয় সাকসেস। তার ব্যতিক্রম আমিও নই। আমিও আমার ভেতরে এই তিনটি গুণ নিয়েই আমি চলচ্চিত্রে প্রবেশ করেছি। ইতিমধ্যে অভিনয়ের কিঞ্চিত অংশ আপনাদের দেখাইলাম, দেখানো হয় নাই এখনো, দেখাবো ইনশাল্লাহ। তারপর ড্যান্স করব, ফাইট করা সম্ভব হবে না। তবে আপনার অনুমতি দিলে আমার এক হিট একটি ছবি, এই ছবিটির নাম কিছুক্ষণ আগে আমাকে বলছিল, ছবিটিতে আমার নাম থাকে বার্গার আলী। আপনার অনুমতি দিলে ওই ছবি থেকে একটা ডায়লগ দেব। সেটি হচ্ছে, ছবিটিতে আমার নাম থাকে বার্গার আলী। শাকিব খান, বুবলি, মিশা সওদাগর, আমি সহ আরো অনেকে অভিনয় করেছে। ছবিটিতে সব সময় আমি বার্গার খাই। মানুষ খায় তিন বেলা ভাত আর আমি খাই বার্গার। তো এই বার্গার খাইতে গেলে সেকেন্ডে সেকেন্ডে আমার বার্গারের কথা মনে হলে আমার আর কিছু ভাল লাগে না। তো সাকিব খুন করতে যাবে মিশা ভাইকে, মোটামুটি রাইফেল টাইফেল নিয়ে রেডি, এর মধ্যে আমার বার্গারের ছাঁটা উঠছে। তো আমি আবার কি করি, সাকিবরে ফালায় রাইখে আমি বাইরে বার্গার খুঁজতে আইছি। এর মধ্যে রাস্তায় দাঁড়িয়ে বলতেছি, ও আধা ঘন্টার মধ্যে যদি আমি বার্গার না খাই তাহলে আমার রক্ত চলাচল বন্ধ করবে। ও বার্গার রে! এর মধ্যে আমি বার্গারের গন্ধ পাই। ওয়াও, বার্গারের গন্ধ, রক্ত চলাচল করছে। এর মধ্যে দেখি এক মহিলা 50-60টা বার্গার নিয়ে এরকম করে আইতেছে। আমি কই ওয়াও, বার্গারের গুডাউন দেখি আমার দিকে আসছে। তখন ওই মাইয়া আমার ডাক দেয়, এদিকে আয়। তো আমি গিয়ে কই, হে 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 করছো কেন ডার্লিং? সেদিন তোমাকে আমার নাম বললাম না, my name is Burger Ali. তুই সেদিন আমার বার্গার চুরি করছিলি না? আমি বলি, আহ চুরি বলছো কেন ডার্লিং, তোমার বার্গার তো আমি পরীক্ষা করার জন্য ল্যাবরেটরিতে পাঠিয়েছি। কই বার্গার কেউ পরীক্ষা করে? আরে করে করে। ইদানিং বার্গারে বিভিন্ন ধরনের জীবাণু দেখা যায়, ম্যালেরিয়া, ফ্যালেরিয়া, ডায়রিয়া, আমাশয়, পায়খানা। তোকে চাপ, তুই একটা চোর, আমার বার্গার চুরি করছিস। তখন আমি চিৎকার করে একটা ডায়লগ দিই, তুই জানিস আমি কে? বাংলাদেশের শীর্ষ শুটার, শুটের সূর্যের ডায়না তো এটা বাম হাত, ডায়না তোলাম আমি। আমি ইচ্ছে করে তোর একটা বার্গার, তোর একটা বার্গার, এই দুই বার্গার নিয়ে আমি দৌড় দিতে পারি, কিন্তু আমি দৌড় দেবো না। আমি দৌড় দিলাম, পারলে ঠেকা। অনেক মজার একটি অভিনয় ছিল এবং এই ছবিটি ধরে রাখার মূলেও ছিলাম আমি। মাঝে মাঝে যখন বের হইতাম বার্গার কইয়া পাবলিক ইয়ে হইতো, ছেলে হোক মেয়ে হোক কয়নি সন্তান যথেষ্ট। কটা? এ আবার কয় 5টা। জন্ম দিতে দিতে পরে মানুষ খেয়ে ফকির হয় আর কেউ না খেয়ে ফকির হয়। আর আপনার সন্তান জন্ম দিয়ে শহীদ হয়ে যাইবে। এ কয়ে 5 6 9, আবার একজন কয়ে, এ আবার কয়ে এক ডজন কটা জন্ম দিছু, বিয়াই তো করিস তাই। তাইলে এখন এক ডজনের স্বপ্ন দেখিস,
কি হাসি দিচ্ছে রে মেয়েগুলা, বাস করবে।
তোর হবু বউ যতই থাক, এক ডজন সন্তান জন্ম দিতে গিয়ে এক ডজন চুরি করে তো ঘোরা লাগবে। এত সোজা লয় হে মায়া মানুষ। এলা পালা আর মুরগি পালা সমান কথা। মুরগির টাইম মতো খাবার দিতে হয় আর হেগো টাইম মতো 3 পিস 4 পিস 5 পিস দিতে হয়। দিব না তো কি করে যারার সংসার করব না। সত্যি এটা আমি দেখছি বাবা, আমি নিয়মিত দেখছি বলে এটা বলছি। কারণ হচ্ছে এখন একটি ঘটনার বর্ণনা করছি, সেটি আপনাদের শুনলে মজা লাগবে। আমার কথাগুলোর দিকে একটু নজর দেবেন, তাহলে ভালো লাগবে। আমি ঢাকায় এক বাসায় আছি, ভাড়া বাসা, কারণ হচ্ছে একটা ফ্ল্যাট নিয়ে থাকার অ্যাবিলিটি আমার ছিল না। তো আমি ওই ভাই ভাবির সাথে একটু সাবলেটে থাকি। তো ভাইটা একটু মোটা সোটা টাইপের, আমার সে অনেক মোটা, বিপ্লব ভাইয়ের মতো এরকম একটু মোটা। তো এই লোকটা নিয়মিত গ্যাস ছাড়ে।